হ্যালো গাইস, তো পৃথিবীর বিশ্ব মন্দির বলে না, সেখানে আজকে বেড়াতে এসেছিলাম। তো ভাবলাম তোমাদেরকেই দেখাই। দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্ব মন্দির, পুরো শুটিংটা এখানে আজকে হচ্ছিল। অনেক লোকজন ছিল 1 জানুয়ারির দিন। তো আজকে একটু বেড়াতে এসেছিলাম, তো ভাবলাম তোমাদের একটু দেখাই। চলো দেখতে থাকো। প্রচণ্ড ভিড় হয়েছিল গাইস, কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড লোক আছে, প্রচুর লোক আছে, মানে পা গুনে গুনে যাকে বলে চলে সেরকম চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, পা আর বন্ধ হচ্ছে না। আর সবাই হাঁ হাঁ করে আমার দিকে চেয়ে আছে, মানে যেন রথ বসেছে। একটা ছেলে আবার কেমন চেয়ে আছে দেখো, মানে যা ক্যামেরাটা ওই গিলে খাবে। তো দেখতে থাকো, চলো। এটা পুরো এখানে মানে লোকটা, এখানে অনেকজন শুটিং করছিল। বিশ্ব মন্দির পুরো অনেক বড় এরিয়া, 20 বিঘা জমি নিয়ে একটা মানে মন্দিরটা তৈরি হয়েছে। আর গাদা গাদা লোক এসেছে দেখতে। বিল্ডিংগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে আমি একটু দেখছিলাম, বাসি টাসি চলে গেল, তো দেখিনি। তারপর আর বাচ্চা কাচ্চাদের কেউ নেই ঘরেতে, তা ওইসব নিয়ে আমি কী করবো, আমার কোনো দরকার নেই। তো গাইস, ভিডিওটা তোমরা দেখতে থাকো বিশ্ব মন্দির, তো তোমরা যে আসতে পারবে খুবই ভালো, তারাও সব মজা পাবে, দেখতেও পাবে যে ভিডিওটা যে করেছে, যে সত্যি বিশ্ব মন্দির যে জায়গাটা খুবই সুন্দর। সাবস্ক্রাইব করে দিও প্লিজ।